সবচেয়ে বেশি লাভের সম্মুখীন হতে গেলে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার সঠিক পরিকল্পনা, তারপর বিজ্ঞানসম্মত মাছ চাষ পদ্ধতি এবং সঠিক যত্নই আপনাকে কিন্তু এই কাতল মাছ চাষে সবচেয়ে বড় সফলতা এনে দিতে পারে। এটা অন্যতম কারণ হচ্ছে, দেখেন কাতল মাছ কিন্তু বাংলাদেশের অতিরিক্ত চাহিদা সম্পন্ন একটি মাছ। বাংলাদেশে এমন কোনো বাজার নেই যেখানে হচ্ছে কাতল মাছের চাহিদাটা নেই। বিজ্ঞানসম্মত পদ্ধতি বা সঠিক যত্ন কিন্তু আপনাকে এই মাছ চাষে সফলতা এনে দিতে পারে। আসসালামু আলাইকুম সকল মৎস্যচাষী ভাই বোনদের জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনি ইতিপূর্বে অনেক বছর ধরে মিশ্র চাষ করছেন, কিন্তু দুই হাজার পঁচিশ সালে এসে আপনি একটু ব্যতিক্রম ধর্মী মাছ চাষ করতে চাচ্ছেন, মানে আপনি হচ্ছে কি কাতল মাছকে গুরুত্ব দিয়ে বা কাতল মাছ পুকুরে বেশি চাষ করতে চাচ্ছেন। তাই সেক্ষেত্রে আপনি কিভাবে চাষ করলে, কি পদ্ধতিতে চাষ করলে কাতল মাছ চাষটা আপনার জন্য লাভজনক হবে, হ্যাঁ, বা বিজ্ঞানসম্মত পদ্ধতি বা সঠিক যত্নে কিন্তু আপনাকে এই মাছ চাষে সফলতা এনে দিতে পারে। তাই সেই প্রক্রিয়াটা কেমন হবে বা কি পদ্ধতি অনুসরণ করতে হবে সেটা নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনা করা হবে পুরো ভিডিও জুড়ে। তাই আশা করি অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যারা যারা মাছ চাষ সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য বা পরামর্শ মিস না করতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বা ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজ পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। প্রিয় দর্শক, আপনি কাতল মাছ চাষ করতে চাচ্ছেন, প্রথম হচ্ছে যে আপনি কেন আসলে এত এত মাছের ভিতরে কাতল মাছটা বেশি চাষ করবেন, সেটা অন্যতম কারণ হচ্ছে, দেখেন কাতল মাছে কিন্তু বাংলাদেশের অতিরিক্ত চাহিদা সম্পন্ন একটি মাছ। বাংলাদেশে এমন কোনো বাজার নেই যেখানে হচ্ছে কাতল মাছের চাহিদাটা নেই। এই জন্য আপনি কাতল মাছ চাষ করতে পারেন। বা কাতল মাছ কিন্তু অল্প খরচে বেশি উৎপাদন করা যায়, প্রাকৃতিক খাদ্য নির্ভরের পাশাপাশি অল্প পরিমাণ সম্পূরক খাদ্য দিয়েও কিন্তু এই মাছটা উৎপাদন করা যায়, তার জন্য এই মাছটা আপনি চাষ করবেন। তার পাশাপাশি কাতল মাছ কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু অনেক বেশি, তার জন্য কিন্তু আপনি এই মাছ চাষ করতে পারেন। কাতল মাছ হচ্ছে সর্বভুক মাছ হওয়ার কারণে এই সম্পূরক খাদ্য পাশাপাশি প্রাকৃতিক খাদ্য বা যে কোনো খাদ্যের মাধ্যমে কিন্তু এই মাছটা আপনি চাষ করতে পারবেন। আর তার পাশাপাশি কাতল মাছ যেহেতু রাক্ষসে স্বভাবের না, এই মাছটি যে কোনো মাছের মিশ্র চাষ করার মাধ্যমে উত্তম ফলাফল পাবেন। এখন কথা হচ্ছে যে কাতল মাছ চাষে মানে অধিক লাভবান হওয়া যায় কেন? দেখুন কাতল মাছ চাষে আপনি অধিক লাভবান হতে পারবেন এই কারণে প্রথমেই, কারণ কাতল মাছে কিন্তু বাংলাদেশের মাছের বাজারগুলোতে একটা আলাদা বাজার চাহিদা রয়েছে, হ্যাঁ, সেই জন্য আপনি কাতল মাছে অধিক লাভবান হওয়া যায়। বিশেষ করে কাতল মাছ দেখবেন যে আমরা আমরা তো স্তর বেঁধে সাধারণতভাবে কার্প জাতীয় মাছ চাষ করি, সেক্ষেত্রে যতগুলো মাছ আমরা স্তরে দিয়ে থাকি তার মধ্যে কাতল মাছের গ্রোথটা ভালো থাকে। সেক্ষেত্রে কাতল মাছ যদি আপনি বাজারে যদি দুই তিন কেজি ওজনের সাইজের একটা কাতল মাছ নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু দেখবেন যে এই প্রতি কেজি মাছের দাম সাড়ে তিনশো থেকে সাড়ে চারশো বা বাজার বেঁধে পাঁচশো টাকা হয়ে যায়। হ্যাঁ, তাই এই জন্যই কাতল মাছ চাষে বেশি লাভবান হওয়ার সুযোগ রয়েছে। তাছাড়া হচ্ছে কাতল মাছ চাষের আরেকটি সুবিধা হচ্ছে, সেটা হচ্ছে কি যে ধরেন কাতল মাছ কিন্তু মিশ্র চাষ করা যায়। হ্যাঁ, মিশ্র চাষের মাধ্যমে যে সুবিধাটি হয় সেটি হচ্ছে কি ধরেন, হ্যাঁ, মানে আপনার পুকুরের প্রত্যেকটি স্তরের খাবারের সুষম বন্টন হলো বা প্রত্যেকটি স্তরে খাবারের মাধ্যমে আপনি মাছ উৎপাদন করতে পারবেন। এই জন্য কাতল মাছ চাষে অধিক লাভবান হওয়া যায়। তাছাড়া হচ্ছে কাতল মাছ যেহেতু উপরের স্তরে থাকে, সেখান থেকে কিন্তু খাবার নিয়ে অন্যান্য স্তরে মাছের সাথে প্রতিযোগিতা করে না, যার ফলে কিন্তু অন্যান্য মাছের উৎপাদন ঘাটতি হয় না। এই এসব কারণে সাধারণত কাতল মাছ চাষে বেশি লাভবান হওয়া যায়। এখন কথা হচ্ছে প্রিয় দর্শক, আপনি যে কাতল মাছ চাষ করবেন সেটা বিজ্ঞানসম্মত পদ্ধতি কেমন বা কীভাবে পুকুর নির্বাচন করবেন, পুকুর প্রস্তুতি করবেন, পোনার মজুত বানানোটা কেমন হবে এবং চাষের মেয়াদকাল সম্পর্কে কিন্তু এখন আলোচনা করা হবে। আপনি যখনই কাতল মাছ চাষ করবেন তখনই হচ্ছে গিয়ে কাতল মাছের কিন্তু আপনাকে যে কাজটি করতে হবে, সুন্দর একটি পুকুর নির্বাচন করতে হবে। পুকুর যেন মানে রোদের আলো আলো পড়ে, মুক্ত বাতাস আনাগোনা করতে পারে পুকুর পুকুরের মাঝখানে, সেদিকে আপনাকে অবশ্যই শিওর থাকতে হবে। তারপর হচ্ছে পুকুরে যেন গভীরতা মিনিমাম পাঁচ ফিট থাকে। হ্যাঁ, যে পুকুরে কাতল মাছ চাষ করবেন সেই পুকুরে মিনিমাম গভীরতা যেন পাঁচ ফিট থাকে, পুকুরের আয়তন যেন পঞ্চাশ শতাংশের বেশি হয়, সেই পুকুরে আপনি এই মাছ চাষ করবেন। তারপর হচ্ছে গিয়ে পুকুরটা প্রস্তুতি করবেন কিভাবে? পুকুর প্রস্তুতির জন্য আপনি যে কাজটি করবেন, প্রথমে হচ্ছে গিয়ে পুকুরের পানিটা সেচ দিবেন। সেচ দেওয়ার পর প্রতি শতাংশে এক কেজি হারে চুন প্রয়োগ করবেন। চুন প্রয়োগ করার পর পুকুরে পানি দিবেন। পানি দেওয়ার একদিন পর হচ্ছে পুকুরের পানিটা সবুজ করার জন্য আহ জৈব এবং অজৈব সার প্রয়োগ করবেন বা প্রোবায়োটিক ইউজ করার মাধ্যমে আপনি এই পুকুরটা প্রস্তুতি করে নিতে পারেন। তারপর আপনি এসে যে সেই পোনা মজুদ, আপনি যখন এই কাতল মাছের পোনাটা মজুত করবেন তখন আপনাকে অবশ্যই আগের বছরের চাপের পোনাটা আপনাকে মজুত করতে হবে, তাহলে কাতল মাছ চাষে সবচেয়ে বেশি উত্তম ফলাফল পাওয়া যায়। আপনার পুকুরে আয়তন যদি ধরেন এক একরের বেশি হয়, সেক্ষেত্রে আপনি চাইলে তিনটাই কেজি কাতল মাছ দিতে পারেন। আর যদি এক একরের আয়তন কম হয় সেক্ষেত্রে চাইলে আপনি চারটাই কেজি কাতল মাছ দেওয়ার মাধ্যমে কিন্তু আপনি কাতল মাছ চাষ করতে পারেন। হ্যাঁ, এখন কথা হচ্ছে যে এই পুরাতন পোনাটা মজুত করার মাধ্যমে কিন্তু আপনাকে এই কাতল মাছের চাষ করতে হবে। কাতল মাছের পোনাটা আপনি যখন চাষে দিবেন তার সবচেয়ে ভালো উপায় হচ্ছে কি বৃষ্টির আগে, মানে আষাঢ় মাসের আগে হচ্ছে আপনি যদি কাতল মাছের পোনাটা চাষে দেন সেক্ষেত্রে একটা ভালো উৎপাদন হয়। এখন কথা হচ্ছে যে মজুত ঘনত্ব কেমন হবে। দেখেন আমরা জানি যে কার্প জাতীয় মাছের সাথে যখন আপনি মিশ্র চাষ করবেন সেক্ষেত্রে কিন্তু আমরা জানি যে কার্প জাতীয় মাছ এয়ারেটর ছাড়া বা নর্মাল চাষ পদ্ধতিতে আপনি মোটামুটি পঁয়তাল্লিশ কেজি মাছ আপনি উৎপাদন করতে পারবেন, পঁয়তাল্লিশ বা পঞ্চাশ কেজি আশেপাশে মাছ উৎপাদন করতে পারবেন। সেই অনুযায়ী কিন্তু আপনার কাতল মাছের ঘনত্ব নিতে হবে। ধরেন আপনি সাপোজ প্রতি শতাংশ হচ্ছে কি আপনি কাতল মাছ দিলেন আপনি পনেরো পিস, হ্যাঁ, প্রতি শতাংশে পনেরো পিস কাতল মাছ দিলেন, উপরের স্তরে মধ্যম স্তরের জন্য তিন পিস রুই মাছ দিলেন, হ্যাঁ, আর সেখানে নিচের স্তরের জন্য দুই পিস আপনার হচ্ছে মৃগেল মাছ দেন। এই মোটামুটি আপনাদের বিশ পিস মাছ আপনি প্রতি শতাংশ দিলেন, যার অন এভারেজ আপনি চাইলে দুই কেজি প্লাস আপনি উৎপাদন করতে পারেন। এভাবে আমি আপনাকে এক্সাম্পল দিলাম। এভাবে আপনার পুকুরের আয়তন বা গভীরতা অনুযায়ী আপনি এভাবে সিলেক্ট করে তারপর মাছটা মজুত ঘনত্ব নির্ধারণ করবেন। যদি আপনাদের অসুবিধা হয় সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করে আপনার পুকুর ব্যবস্থাপনার মাধ্যমে আপনি এটা বিজ্ঞানসম্মত চাষ পদ্ধতি ধারণা পেতে পারেন, বিশেষ করে যারা কাতল মাছ চাষ করতে যাচ্ছেন। এই হচ্ছে আপনার পুকুরে মজুত ঘনত্ব। তারপর হচ্ছে যে খাদ্যের ব্যাপারটা, আপনি যখন কাতল মাছ চাষ করবেন সেটা আপনি যে কোনো মাছের সাথে চাষ করেন না কেন আপনাকে তাকে অবশ্যই চব্বিশ থেকে ছাব্বিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবারটা দিতে হবে। আপনি চাইলে তাকে বাসমান ফিড দিতে পারেন, দুবন টুপি দিতে পারেন, চাইলে নিজে তৈরি হাতে বানানো খাবার দিতে পারেন, চাইলে ধরেন আপনার খৈল, হ্যাঁ, গমের ভুসি, চালের কুড়া বা অটো ব্রান, এগুলো মিক্সড করে আপনি চাইলে একটা সঠিক পরিমাণ মতো আপনি খাবার দেওয়ার মাধ্যমে কিন্তু আপনি চাইলে কাতল মাছটা আপনি উৎপাদন করতে পারেন। তবে অবশ্যই আপনাকে অবশ্যই যে প্রোটিন পার্সেন্টেজটা সেটা আপনাকে অবশ্যই ঠিক রাখতে হবে। এখন কথা হচ্ছে যে আমাদের দেশে যারা মাছ চাষ করে তাদের মাসিক পরিচর্যা নিয়ে একটা অ্যালার্জি থাকে, অনেক মৎস্যচাষী বাইরে কিন্তু মাসিক পরিচর্যা করতে চায় না, তার জন্য কিন্তু ম্যাক্সিমাম মৎস্যচাষী বাইরে লসের সম্মুখীন হয়। আপনাকে অবশ্যই যে মাছ চাষ করেন না কেন তাকে অবশ্যই মাসিক পরিচর্যা করতে হবে। আপনি যে পুকুরে কাতল মাছ চাষ করবেন সেই পুকুরে প্রতি সাত সপ্তাহে একদিন আপনার হরা টেনে দিবেন বা দুই দিন টেনে দিতে পারেন। হরা টেনে দেওয়ার মাধ্যমে কিন্তু নিচের তলদেশে যে গ্যাসটা, সেই গ্যাসটা বের হয়ে আসবে। তার পাশাপাশি হচ্ছে প্রতি মাসে একবার হচ্ছে আপনার চুন প্রয়োগ করবেন। চুন প্রয়োগের আগে একটা কি করবেন, উকুননাশক দিবেন, উকুননাশকের পর জীবাণুনাশক দিবেন, জীবাণুনাশকের পর হচ্ছে চুন, তারপর লবণ, তারপরে হচ্ছে আপনার পুকুরের পানিটা সবুজ করার জন্য জৈব এবং অজৈব সার বা প্রোবায়োটিক ইউজ করার মাধ্যমে আপনি ভালো ফলাফল পেতে পারেন।
দর্শক, এখন হচ্ছে কি কাতল মাছ চাষের যে সময়কাল কত, আপনি ধরেন মোটামুটি ছয় থেকে আট মাস সময় লাগতে পারে কাতল মাছ উৎপাদন উৎপাদনের ক্ষেত্রে। সেক্ষেত্রে আপনি কি পোনা সাইজ দিবেন তার উপরে কিন্তু নির্ভর করে পোনার ওজনটা কেমন হবে। তো মোটামুটি আপনি আট মাস চাষ করেন, সেক্ষেত্রে প্রত্যেকটি কাতল মাছের ওজন ধরেন আপনার দুই কেজি প্লাস আড়াই কেজি তিন কেজি হয়ে হয়ে যাবে ইনশাল্লাহ, যদি আপনার সঠিক পরিমাপে সঠিক ঘনত্ব রেখে সঠিকভাবে আপনারা এই মাছটি চাষ করেন। এখন কথা হচ্ছে যে কাতল মাছ চাষ করার যে লসের যে কারণটা, সেটা অন্যতম বেশ কিছু ব্যাপার রয়েছে যে কারণটা আমরা জানি না, যার ফলে কিন্তু আমরা এই মাছ চাষ করে লসের সম্মুখীন হই। কাতল মাছ চাষের অন্যতম লসের কারণ হচ্ছে আমরা যারা মাছ চাষ করি তারা কিন্তু অনেকে আছে যারা কাতল মাছ একক চাষ করতেছে। দেখেন কাতল মাছ একক চাষ করলে কিন্তু সুষম খাদ্যের বন্টনটা হবে না। কারণ আপনি খাবার দিচ্ছেন, আপনি কিন্তু কিছু খাবার মধ্যম স্তরে যাচ্ছে, নিচু স্তরে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু ওই খাবারগুলো অপচয় হচ্ছে এবং অপচয় হওয়ার পরে অতিরিক্ত গ্যাসের সৃষ্টি হচ্ছে, যার ফলে কিন্তু মাছের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। সেক্ষেত্রে যদি আপনি একই খাবার দিয়ে আপনি যদি মধ্যম স্তরে একটা মাছ উৎপাদন করতে পারেন, নিচু স্তরে একটা মাছ উৎপাদন করতে পারেন, সেটা কি ভালো না? তাই আপনাকে অবশ্যই কাতল মাছ একক চাষ না করে মিশ্র চাষ করতে হবে। তার পাশাপাশি কাতল মাছকে অবশ্যই সঠিক প্রোটিন সমৃদ্ধ খাবার দিতে হবে। অনেকে হচ্ছে কি আমরা পনেরো পার্সেন্ট আঠারো পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবার দিই, যার ফলে কিন্তু আমরা লসের সম্মুখীন হয়, মাছের অ্যাপসিয়া বেড়ে যায় আর মাছের সঠিক গ্রোথটা আসে না। তাই আপনাকে অবশ্যই চব্বিশ থেকে ছাব্বিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবারটা দিতে হবে। তার পাশাপাশি যে কাজটি করতে হবে আপনার কাতল মাছ চাষ করতে গেলে, সেটি হচ্ছে গিয়ে আমরা অনেকে হচ্ছে গিয়ে নোনা পানিতে কাতল মাছ চাষ করতে চাই, ছায়াযুক্ত পুকুরে কাতল মাছ চাষ করতে চাই, বা দুর্গন্ধ বা ময়লা যুক্ত পুকুরে কাতল মাছ চাষ করতে চাই, যার ফলে কিন্তু আমরা লসের সম্মুখীন হই। এই কাজ যদি করা থাকে আপনি বিব্রত থাকতে পারেন, তাহলে আশা করি আপনি কাতল মাছ চাষে লাভের সম্মুখীন হবেন। দেখেন কাতল মাছ চাষে সবচেয়ে বেশি লাভের সম্মুখীন হতে গেলে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার সঠিক পরিকল্পনা, তারপর বিজ্ঞানসম্মত মাছ চাষ পদ্ধতি এবং সঠিক যত্নই আপনাকে কিন্তু এই কাতল মাছ চাষে সবচেয়ে বড় সফলতা এনে দিতে পারে। আর এরকম গুরুত্বপূর্ণ মাছ চাষ সম্পর্কিত তথ্য বা পরামর্শ জানতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর তাছাড়া হচ্ছে যে কোনো মাছ চাষ সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য জানতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের পাশে থাকবেন। প্রিয় দর্শক, আজকে ভিডিওতে দীর্ঘায়িত করতে চাচ্ছি না, আমাদের পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলের সুস্বাস্থ্য এবং সুদীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।